হ্যালো গাইস, এই দেখো আমি হোলি স্পেশাল কভারে মানে ফোন কভারে রং করেছি। দেখো এটা আমি মায়ের কভারে করেছি। আমি বলেছি এইটা হোলির দিন তুমি নিজের কভার রাখবা। আর এইটা দেখে জানো বাবা বলেছে তাহলে আমার কভারেও একটা করে দিস, তাই বাবার কভারে দেখো করছি। এখানে তোমরা ভাবছো আমি এয়ারবাড দিয়ে কী করছিলাম। এয়ারবাড দিয়ে হচ্ছে ওই যে ক্যামেরাটা বসবে সেখান দিয়ে মুছছিলাম, যাতে ঢোকানোর সময় কোনো প্রবলেম টবলেম না হয়। সো এখন আমি বেসটা কবে কমপ্লিট করেছি, এখনও বেসটাও কমপ্লিট হয়নি, সাইডটাই দিয়ে হলে দেখাচ্ছি। এই দেখো বাবারটা এখন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি সেম ডিজাইনই রেখেছি, খালি কালারে একটু চেঞ্জ, ঠিক আছে? আমি সেম ডিজাইন করেছি, খালি কালার আর স্টোনে একটু চেঞ্জ। সো দেখো আমাদের এবার তিনটে ফোন কভার হয়ে গেল। কিভাবে? আমি তো দুটো করলাম, তোমাদের দেখালাম ওই সেম ডিজাইনগুলো আমার। আর ওই পাশে যেটা, ওটা মিঠাইয়ের ছিল, ওই পাশে মিঠাইয়েরটা ছিল, ঠিক আছে? মিঠাই মিঠাই আমারটা দেখে জেদ করবে বলে আমি মিঠাইকে বললাম যে তুই আমার মানে এটা আবার পুরনো। সো মিঠাইটা কে করেছে এই কভারটা?
কোনটা? আমি।
তুমি করেছো? এগুলো কি? এইগুলো এই লেখাগুলো কি লেখা?
H A P P Y H O L I.
এগুলোতে কি হয়?
Happy Holi.
Happy Holi হয়। ওপর ওই রেড আর পিঙ্ক দিয়ে ওটা কি করেছো?
রেড আর পিঙ্ক।
হ্যাঁ, ওইগুলো ফুল।
হ্যাঁ, ফুল।
ফুলের ইংলিশ?
লোটাস।
না না, ফ্লাওয়ার।
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার। আর ওইগুলো ওই যে ঘরের ওপরে ওপরে হ্যাপি হোলি লেখার ওপরে ওইগুলো কি? ওগুলো তো আমার মনে হচ্ছে স্টার এঁকেছো তুমি।
হ্যাপি হোলি। হ্যাঁ, স্টার।
আর একদম উপরে ওইগুলো তিনটে মাথালা, ওটা কি?
এটা বেলুন।
হ্যাঁ, বেলুন, ঠিক আছে। আর নিচে এইগুলো
ঘর।
ঘর। ঘরের ইংলিশ কি জানো?
কি?
কি? হাউস।
হাউস।
ও ঠিক আছে, তোমাদের কেমন লেগেছে বলবা, আর কেমন লেগেছে এইগুলো বলবা, ঠিক আছে? টাটা, আবার কালকে কথা হবে। কিন্তু মিঠাইয়েরটা আমার থেকেও বেশি ভালো হয়েছে, এটা বলতে পারি। মিঠাইয়েরটা আমি এঁকে দিয়েছিলাম, মিঠাই খালি কালার করেছে, কালারটাও আমি বর্ডার করে দিয়েছিলাম। কারটা ভালো হয়েছে, বাবার মার নাকি মিঠাইয়েরটা বলবা তো? বাবার আর মারটাও আমি এঁকেছি, আর মিঠাই নিজেরটা। ঠিক আছে, তোমার আঁকা খুব সুন্দর হয়েছে মিঠাই, ঠিক আছে? টাটা করে দাও গাইসকে,
টাটা।
বলো আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে।
Like, share, subscribe.
Like, share, subscribe.
Okay, tata everyone, friends.